তো বন্ধুরা এখন যাচ্ছি আমার একটা এক্স ভাইরার বাসায়। মানে আগে যে আমার ভাইরা ছিল, এখন আর ভাইরা সম্পর্কটা নাই। তারপরেও ভাইরা যাই যাই দেখে আসি, ভাইরা আবার নতুন বিয়ে করছে, নতুন বউ দেখে আসি। এই রাস্তাটা তো মাটির রাস্তা ছিল, তাও তো এখন ইয়ের রাস্তা হয়েছে, খোয়া ফেলাইছে, পাকা হয়ে যাবে কিছুদিন পরে। মানে এক্স ভাইরা বাসায় থাকলেই হয়। মানুষের সম্পর্ক চেঞ্জ হইতে সময় লাগে না। নতুন ব্রিজ করতেছে এ জায়গায়। এটা হলো বসির বানিয়া বাজার। বাইরে দেখি বাজারে পাই নাকি, বাজারে না পেলে ডাইরেক্ট তার বাসায় চলে যাবো। বাইরা বাইরা তো দেখতে দেখতে তার বাসার কাছাকাছি চলে আসলাম। বাইরা কি কোনো জায়গায় দেখতে পারলাম না, বাজারে নাই, তার মানে বাসায় আছে। তারা নাই, যাই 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 যাই, এর আগেও তো কত গেছি, এবার নাই সম্পর্ক নাই। হ্যাঁ ভাই, হেডলাইটের কথা বললো, আমি মনে করছিলাম মানি ব্যাগ পড়ে গেছে। এই কুত্তা, আসসালামু আলাইকুম। মানুষকে ভুলে গেছে কেন কি বুঝলাম না। হ্যাঁ কেমন আছেন? বাইরে কো আছে থাকেন, যাই তো দেখে আসি। কালকে রাইতে আইছি। কই কই গেতেছেন? কই গেতেছেন? ও যাই বাইরের লগে একটু দেখা করে আহি। বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে, ওই মাগো আমার গাল্লা দিদি কই।
ওই ভাইরা, হ্যাঁ কোথায়? দেখা করবো এলাম ভাইরার লগে। এই যে আমার ভাইরা, কি খবর ভাইরা? এই হাত বাড়াইলাম, হাই বসি। আগে তো মুলাকাত, হ্যাঁ হবি,
তোমার ঢাকা থেকে কি আসবে?
হ্যাঁ বাইরের লগে, স্বয়ং বাইরের লগে দেখা করে বেড়াইছি।
কোন দিন
কো আমাগো নতুন ভাবি কো,
কোন দিন আছে
ভাবি আছে কো? এ জায়গায় আছে নাকি আবার গেছে? আইসি তো কালকে রাইতে আইছি।
তোর
না,
হালকা।
জাহিদ ভাইরে নিয়ে আইছে শালির বিয়া।
হ্যাঁ,
জাহিদ ভাই শালির বিয়া।
কোন
হ্যাঁ,
তোর বন্ধুগুলো
জাহিদ ভাইয়ের শালির বিয়া, জাহিদ ভাই।
শালার আর শালির বিয়ে শালা কোথায় আছিস?
হ্যাঁ। তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন এটা আমার ভাইরা। তো ভাইরা একটা হাই দিয়া দেন, ক্যামেরা রেডি।
চলতেছে খাদে ওঠো, উঠতে না বাবা।
এই আস্তে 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 ভাইরা আস্তে। ভাইরা প্যান্ট শার্ট পরেন, জামা কাপড় পরেন, বন্ধুর লোকে দেখা করে আহি।
আমার তো কাজ আছে,
কই কাজ?
অনেক কাজ।
হ্যাঁ
এই তুই গোসল করে না আসেন তাহলে বাইরে যাই, আমার নাগাল পাইস না। গোসল করে
কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? না বহু না যাবো আমি, বাইরে নিবার আইছি আমি। না আহেন।